নমস্কার, mpaal রিয়েল এস্টেটের থেকে আমরা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছি। যারা বাড়ি ঘর তৈরি করতে পারছেন না, এখন জায়গা জমির প্রচুর দাম। এক কাঠা জমি কিনতে গেলে 10 লাখ টাকা, 8 লাখ টাকার নিচে আপনি ভালো একটা পজিশনের ক্ষেত্রে আপনি পাবেন না। একটা ভালো জমি কিনতে গেলে মোটামুটি 8 থেকে 10 লাখ টাকা ভালো একটা জায়গার মধ্যে নিতে গেলে। আপনি তো 5-6 লাখ টাকা কাঠার নিচে তো জমি পাবেন না ঘর বাড়ি করার জন্য। আমি এখানে ঘর বাড়ি করার জন্য 1 বিঘা করে প্লট দিচ্ছি। সেখানে আপনারা বাগান বাড়ি, একটুকু পুকুর টুকুর করে নিজেদের মতো বাগান বাড়ি করে ফরে নিতে পারেন। 1 বিঘা করে প্লট দিচ্ছি। প্লট খুব একটা বেশি নেই, 7টা প্লট আছে মাত্র। যারা নেওয়ার জন্য ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 1 বিঘা জমি মাত্র 9 লাখ টাকাতে দিচ্ছি। 9 লাখ টাকাতে পেয়ে যাচ্ছেন 1 বিঘা জমি। ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সস্তার মধ্যে। আপনারা school, college, hospital, market, railway station এবং মেন হাইওয়ে রোড সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন 3 কিলোমিটারের মধ্যে। তবে হ্যাঁ, এটা একটা গ্রাম্য পরিবেশ। এই গ্রাম্য পরিবেশের মধ্যে আপনারা যদি থাকতে চান, নিরিবিলি শান্তি মধ্যে থাকতে চান, তাহলে এই 1 বিঘা করে আমরা প্লট করেছি, মাত্র 9 লাখ টাকা করে দিচ্ছি। আমাদের WhatsApp number দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করুন, মেসেজ করুন, তাড়াতাড়ি করবেন। 7টা প্লট আছে মাত্র, 7 জনের ক্ষেত্রে আমরা দিতে পারবো, 7 জনকে আমরা দিতে পারবো। এই ক্ষেত্রে আপনারা এখানে বাড়িঘর তৈরি করতে পারেন, বাগান বাড়ি তৈরি করতে পারেন। কেউ যদি চায় ছোট ছোট একটা ইন্ডাস্ট্রি করব ছোটোখাটো, সেক্ষেত্রেও আপনারা ইন্ডাস্ট্রিও করতে পারেন। এখানে একটা কোনো কিছু করলেন বা আপনারা বাড়ি করার জন্য জমি কিনতে পারছেন না, যারা শহরের মানুষ আছেন, যারা শহরে আছেন, তবে এটা খুব একটা খারাপ জমি নয়, একদম শহর, 3 কিলোমিটারের মধ্যে শহর পাচ্ছেন। এই 3 কিলোমিটার শহরের মধ্যে এই প্লটটা পাচ্ছেন। 1 বিঘা করে প্লট দিচ্ছি আমরা মাত্র 9 লাখ টাকাতে। 9 লাখ টাকাতে পেয়ে যাচ্ছেন আপনি 1 বিঘার জমি। আপনাদের সুবর্ণ সুযোগ করে দিয়েছে এই mpaal real estate. আপনারা আসুন, 1 বিঘা করে প্লট নিন। প্লটিং হচ্ছে, 7টা প্লট আছে, 7টা প্লট আমরা বিক্রি করব, মাত্র 7 জন হয়তো পেতে পারেন। তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই ক্ষেত্রে আমাদের প্লট সেলিং চলছে, বুকিং করুন আপনারা। WhatsApp number তো দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন আর যোগাযোগ করুন তাড়াতাড়ি। এটা ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া ডিস্ট্রিক্ট, বেলেতোড়ের কাছাকাছি পড়ছে। আমরা 1 বিঘা করে প্লট দিচ্ছি 9 লাখ টাকাতে। এখানে ঘর বাড়ি করতে পারেন, ঘর বাড়ি, বাংলো, বাগান বাড়ি। কেউ যদি চায় একটুকু বেশ 1 বিঘার জমির মধ্যে চারিদিকে গাছপালা লাগালাম, একটা বাংলো বাড়ি তৈরি করলাম, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। তবে 1 বিঘার প্লট আমরা মাত্র 9 লাখ টাকাতে দিচ্ছি। আসুন, চলে আসুন, আপনার স্বপ্নের বাড়ি তৈরি করুন। নমস্কার।